इसका भी बहुत अभी मार्केट में डिमांड चल रहा है। ये देखिए सिलेट है, ये देखिए इसको जी देखिए ये ऐसे कुछ लिख दिए इसमें और ये पुश किए ये मिट गया।
ও আচ্ছা
ये सब आपका 65 का दाम है। रिंग मैच করার আছে, সব 42 টাকার মতন দাম আছে। সব দেখুন 9 ডায়মন্ড বলে একটা গেম আছে, এটাও আপনাকে দেখিয়ে দিচ্ছি আমি। 9 ডায়মন্ড, এটা 65 টাকা দাম আছে বাচ্চাদের জন্য। ये देखिए इलेक्ट्रो वर्ल्ड गेम है, इसका भी बहुत मतलब कि बहुत सेलिंग है। देखिए क्ले है ब्रांड बीटा, ये सब যে আইটেম আছে সব প্রচুর ডিমান্ডেড আইটেম। এসব দেখুন লুডো, ব্যবসায়ী গেম এটা ম্যাগনেটিক চেস আছে।
আচ্ছা, ওই ব্যবসায়ী।
মিকাডো বলে একটা গেম আছে, এটা মানে জাম্বো মিকাডো, 90 টাকা দাম।
হুম,
এখানে এটা ডল রেক, এটা পুরো ডলের ভ্যারাইটি আছে, সব দাম আছে, যত ডিজাইন আছে সব 75 টাকার মতো দাম। এখানে যত ভ্যারাইটি আছে সব দেখুন, এসব দাম কম দামে 85 টাকা করে দাম আছে। এখন এটা চার্মিং ডল বলে নাম আছে, এটা অনেক সেলিং আইটেম, অনেক ডল এগুলো পেয়ে যাবেন। ডলে আমার কাছে প্রচুর একটা ভ্যারাইটি আছে, ডল প্রচুর আইটেম পাবেন আপনি। এটা প্রচুর ডিমান্ডেড আইটেম, টাকা দাম, পুরো সেট আছে, পুরো দোয়া আছে ডল সঙ্গে। দেখুন ওর কাঙ্গি ফাঙ্গি মেকআপ পুরো সেট দেওয়া আছে। দেখুন এটা দেখুন, এসব 60 টাকার মতন দাম আছে। এখন এত বড় ডল সেট, পুরো ডলের মধ্যে পুরো ড্রেস আপ আছে, ব্যাগ আছে, নেকলেস আছে, কাপড় আছে, সব দেওয়া আছে কম দামে, 49 টাকা করে দাম আছে।
পুরো ড্রেস আপ সেট রয়েছে একদম।
क्ले है, ये सब अभी जो चल, ये सब अपना वही 28 रुपया दाम है इस पे।
ক্লের কি দাম আছে?
उसके अलावा आपको देखिए ये दिखा रहे लेजर लाइट ये मिलेगा। देखिए ये सब किचन सेट आपको मिलेगा, स्टील वाला सब सेट दिया हुआ है इसमें। किचन
তো দাদা আপনার কোম্পানির নাম আমাদের বন্ধুদের বলুন প্রথমে।
আমাদের যে ফর্ম আছে তার নাম আছে Sarkar enterprise, Sarkar enterprise, 135 Canning Street, 135 নম্বর Canning Street.
ওকে দাদা, তো আপনার কাছে যা আইটেম পাওয়া যাবে সব টোটালটাই হোলসেলে পাওয়া যাবে?
টোটাল আইটেম আপনি হোলসেলে পাবেন, কেন কি আমাদের এখানে রিটেলে বলে কোনো সিস্টেমই নেই। আপনি এক পিস নিন বা 100 পিস নিন, শুধু হোলসেল। হোলসেল থাকলে আপনি আমার কাছে আসুন, আমার সঙ্গে যোগাযোগ করুন, আপনাকে প্রত্যেক একটা আইটেমে আমরা সুযোগ দেবো।
वीडियो कॉल मिनिमम क्वांटिटी कोई अगर लेना चाहते हैं, मिनिमम क्वांटिटी के हिसाब से आपका कितना रुपए, মানে কত টাকার মাল নিতে হবে দাদা?
ऐसा कुछ नहीं है। देखिए आपका इतना है कि कम से कम ट्रांसपोर्ट में माल जाए तो आपको उसमें आपका बजट बन सके, क्योंकि ट्रांसपोर्टिंग में भी थोड़ा खर्चा आता है, तो कम से कम 10-15 हज़ार तक का आपका होना चाहिए, ये कार्टून बन सके और आपके शॉप तक वो पहुंच सके। क्योंकि माल आपका उतना जितना आप लगा रहे हो उसमें 1000-500 रुपया खर्चा भी लगता है, तो उस हिसाब से आप लोग अपना करवाएं। 5,000, 10,000, 15,000 का भी कार्टून बनता है, तो आपको जितना भी बना सकते हैं, आपको कोई दिक्कत नहीं है। আপনি শুধু মানে ট্রান্সপোর্টিং আপনি একটা দেখে নিন কতটা খরচা পড়ছে, সেই হিসাবে আপনি আপনি এটা মালটা প্যাকিং করাবেন।
দেখুন দাদা, আপনার দোকানে তো এত জিনিস আছে, প্রত্যেকটা জিনিস যদি একটা করেও নয় তাতেও তো মনে হয় 15-20 হাজার টাকা এমনিই হয়ে যায়।
নিশ্চয়ই
তো সেই হিসাবে এক পিস দু পিস করে প্রত্যেকটা জায়গা থেকে যদি নিতে চায় তো সেটা পারবে আমার বন্ধুরা নিতে?
নিশ্চয়ই নিশ্চয়ই, কোনো অসুবিধা নেই। আপনি একটা দোকানদার হলেই হলো, আপনি এক একটা আইটেম এক পিস বলবেন তো আপনাকে এক পিস দেবো। আমার কাছে যত আইটেম আছে সব আইটেম যদি আপনি এক পিস করে নেবেন তাহলে এক কার্টুন আপনার হয়ে যাবে।
আচ্ছা, কি কি রাখেন আপনার দোকানে দাদা টোটাল?
আমার দোকানে বললাম কি আপনাকে গেমে আইটেমগুলো দেখালাম, তাছাড়া আপনাকে আমার কাছে গিফট আইটেম পাবেন। আপনি ছোট ছোট গাড়ি যে আছে সুতো টানা গাড়ি ওইসব পাবেন, রিমোট রিমোট কন্ট্রোল গাড়ি, হেলিকপ্টার, জাহাজ, তারপর অ্যানিমালসের ব্যাটারি অপারেটেড যত আইটেম সব পাবেন, ডল পাবেন, সফটওয়্যার পাবেন, অ্যানিমালস পাবেন, ইনটেক্সের টব বা টবগুলো পাবেন। মানে প্রচুর একটা টয়েসের লাইনে যত আইটেম পাওয়া যায় সব আইটেম আমার কাছে অ্যাভেলেবল আছে। শুধু আপনার এসে ভিজিট করতে হবে একবার। প্রথমবার আমি এটাই আশা করবো আপনারা আসুন শপে ভিজিট করুন, প্রথমবার আপনি দেখুন, তারপর যদি আপনাকে ভালো লাগে তারপর ওইখান থেকে আমাকে ভিডিও কল করুন। প্রথমবার ভিজিট করলে বেশি ভালো, আপনি একটা ভালো ভালো আপনি এখানে এসে দিতে পারবেন।
একটা আইডিয়াও পেয়ে যাবে যে আমি যার কাছ থেকে এত টাকা দিয়ে মাল কিনছি সেই দোকানটা কিরকম।
নিশ্চয়ই একবার যদি আপনি আসবেন তো একটা যোগাযোগ হলে একটা বেশি ভালো লাগবে কাজ করতে গেলে। তারপর আপনি বাড়িতে বসে কাজ করুন না, কোনো অসুবিধা নেই। আসলে অসুবিধা হচ্ছে আপনি ফোন করে নিন, আমাকে এ মাল লাগবে ওই মাল লাগবে, আমরা এখান থেকে নিশ্চয়ই এখান থেকে মাল আমরা আপনার অ্যাড্রেসে পাঠিয়ে দেবো।
ডোর টু ডোর মাল চলে যাবে। ওকে দাদা, দাদা আজকের ভিডিওতে আপনি কি কি দেখাচ্ছেন আমাদেরকে?
এখন আপনাকে আমার কাছে গেম বাচ্চাদের জন্য খুব একটা বেশি মানে দরকার গেম। এখন মোবাইলে অনেক বাচ্চারা গেম খেলে, এখানে আমার কাছে এত গেমের ভ্যারাইটি আছে যে আপনাকে মোবাইলে দরকারই পড়বে না। প্রচুর একটা গেমে এখানে আপনি ভ্যারাইটি পেয়ে যাবেন, সব গেম লাগানো আছে এখানে লাইন দিয়ে, ছোট ছোট আইটেমগুলো আছে লাইন। আপনাকে দেখি যে সব রিং ম্যাচ করার আছে, সব 42 টাকার মতন দাম আছে। সব সাইজ ছোট বড় সাইজ আছে, ও থেকে বুড়ো উপরে সাইজ আসবে। সব গেমিং বাচ্চাদের মানে মাইন্ড গেম আছে, সব মাইন্ডের গেম খেলার জন্য আছে, ছোট বড় সাইজ আছে, দু তিন রকম আছে। দেখুন এটা আছে। তো গেমে এখানে প্রচুর একটা ভ্যারাইটি লাগানো আছে। সব দেখুন 9 ডায়মন্ড বলে একটা গেম আছে, এটাও আপনাকে দেখিয়ে দিচ্ছি আমি, 9 ডায়মন্ড গেম।
কি দাম আছে দাদা এটার?
এটা খুব একটা বেশি দাম নেই, আপনাকে দাম দু একটা আমি জানিয়ে দিচ্ছি। এখানেও আমার কাছে প্রচুর একটা ভ্যারাইটি আছে। এটা 65 টাকা দাম আছে,
আচ্ছা, তো আরামসে 150 টাকায় বিক্রি হয়ে যাবে দাদা।
একদম 100 বার, মানে প্রচুর একটা মানে ইলেকট্রো ওয়ার্ল্ড, এটা মাইন্ড গেম बच्चा जो ये देखिए इलेक्ट्रो वर्ल्ड गेम है, इसका भी बहुत मतलब कि बहुत सेलिंग है। माइंड गेम है बच्चों लोग के खेलने के लिए, गेम के लिए बहुत वैरायटी है हमारे पास में। देखिए एक चाइनीज चिकर गेम है, तो गेम का बहुत वैरायटी है, आपको दिखा दे रहे हैं। उसके अलावा देखिए एक क्ले है, क्ले का गेम का भी बहुत बहुत डिमांड है अभी के टाइम में। क्ले बहुत बच्चों लोगों को पसंद है, क्ले गेम हो गया। इसके अलावा आपको दिखा रहे ब्रांड बीटा, ये सब যে আইটেম আছে সব প্রচুর ডিমান্ডেড আইটেম আছে। তার সঙ্গে আপনাকে দেখিয়ে দিচ্ছি আমি আপনাকে এসব দেখুন লুডো, লুডো তো আপনারা জানেন লুডো কত ডিমান্ডেড আইটেম, লুডোর প্রচুর।
আচ্ছা, বাংলার তো খেলা লুডো একদম চলে।
আর লুডোর আমার কাছে অনেক ভ্যারাইটি আপনি পেয়ে যাবেন। লুডোর অনেক অনেক রকম ডিজাইনে আছে, বিভিন্ন রকম সাইজ আছে, বিভিন্ন রকম কালারিং আছে। লুডোর আপনি অনেক ভ্যারাইটি পেয়ে যাবেন।
আচ্ছা,
তাছাড়াও অনেক রকম গেম আছে যে আলাদা আলাদা বাচ্চারা খেলতে পারবেন। দেখুন
তো আপনার কাছে যা পাওয়া যায় টোটাল কি সব হোলসেলে দাদা?
সব হোলসেল পাবেন, প্রত্যেক একটা আইটেম আপনাকে মানে কোনো রেটের কোনো টেনশন হবে না, কোনো অসুবিধা হবে না, কেন সব রেট আমাদের পুরো একদম গ্যারান্টি আছে। কলকাতায় যখন আসবেন আমি পুরো গ্যারান্টি দেবো, আমাদের যে রেট পাবেন 100% খুব ভালো রেট পাবেন আপনি। এইসব আইটেমগুলো দেখুন, হজি গেম, এটা হজি গেম বলা যায়। তো এটা আইটেম দেখুন খুব সুন্দর গেম আইটেম আছে।
হুম।
তার সঙ্গে একটা আপনাকে বিজনেস দেখে নিন, এটা বিজনেস গোল্ড, বিজনেস গোল্ড আছে, এটা আপনাকে খুলে দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা
এটা একবার খুলে আপনি দেখে নিন, সব মানে কি খুব ডিমান্ডেড আইটেম আছে। গেম বিজনেস এমনি লোক খেলে। দেখুন এটা বিজনেস গোল্ড, ব্যবসায়ী গেম এটা।
আচ্ছা, ওই ব্যবসায়ী। আচ্ছা, এগুলো কি দাম আছে দাদা অ্যাপ্রক্স?
এটা দাম আছে 80 টাকা।
ওকে।
এর সঙ্গে আপনার আছে শ্যাডন আছে, এখানে শ্যাডন গেম, লুডো আছে। তো গেমের প্রচুর ভ্যারাইটি আছে।
চেস আছে? চেস
হ্যাঁ, চেসও আমার কাছে একটা আপনাকে দেখে দিচ্ছি, এটা ম্যাগনেটিক চেস, এটা ম্যাগনেটের চেস আছে, ম্যাগনেট ছাড়াও আপনি পারেন, এটা ম্যাগনেটেড আছে।
টাচ করে যা লেগে যাবে পুরো একদম। কি দাম আছে দাদা এটা?
হ্যাঁ হ্যাঁ, এটা দাম আছে 110 টাকা।
ওয়াও।
ম্যাগনেটিক চেস আছে, মেমোরি স্কিল আছে, এটা বাচ্চাদের জন্য অনেক ভালো মাইন্ড গেম।
হুম।
তো গেমের আমার কাছে প্রচুর মেকানিক্স আছে। মেকানিক্স একটা আপনাকে দেখে দিচ্ছি, এটা মেকানিক্স আছে, মেকানিক্স গেম। এটা খুব মানে কি মানে পড়াশোনা যারা বাচ্চারা করে ওদের জন্য আছে, মাইন্ড গেম আছে।
মাইন্ড গেম।
এটা 393 টাকা দাম।
আচ্ছা, মানে এই পুরোটা দিয়ে এই গাড়িটাকে সেট করতে হবে।
মানে হ্যাঁ, পুরো বিভিন্ন রকম এর মধ্যে বুক দেওয়া আছে, আলাদা আলাদা ডিজাইন আপনি তৈরি করতে পারেন।
আচ্ছা আচ্ছা। ওকে।
তো মেকানিক্সের প্রচুর সাইজ আছে, 3 নম্বর, 1 নম্বর, 5 নম্বর, এটা একটা সাইজ দেওয়া আছে, বড় ছোট 0 নম্বর, তো সাইজের উপরে আছে।
হুম। আচ্ছা।
তো মেকানিক প্রচুর ভ্যারাইটি আছে। তারপর এখানে একটা দেখুন ট্যালেন্ট ব্লক, ট্যালেন্ট ব্লক আছে, মানে বই দেওয়া আছে, বইটা দেখে আপনি তৈরি করতে পারেন ট্যালেন্ট ব্লক।
হুম। ওকে দাদা,
তো গেমের আমার কাছে প্রচুর ভ্যারাইটি সব, আপনি এখানে আসবেন, এই যে আপনি আমাদের জায়গাটায় আসবেন, এখানে প্রচুর একটা গেম সব এখানে ডিসপ্লে করা আছে। যখন আইটেম লাগবে না আপনি বলুন, সব একটা আইটেম আপনি এখানে পেয়ে যাবেন। দেখুন এটা আছে ম্যাপ, ইন্ডিয়া ম্যাপ, এটা দাম আছে আপনার 90 টাকা, 190 টাকা, সরি 190 টাকা দাম আছে।
কি দাম আছে দাদা এটার?
একটা ম্যাপোলজি আছে, একদম বেস্ট কোয়ালিটি আপনি পাবেন এখানে।
আচ্ছা, কোয়ালিটি একদম বেস্ট আছে।
তাছাড়া মানে গেমের আমার কাছে অনেক অনেক আইটেম পাবেন। দেখুন এটা আছে মিকাডো বলে একটা গেম আছে, এটা মানে জাম্বো মিকাডো, 90 টাকা দাম।
হুম।
সেল প্রচুর, এসব মালে প্রচুর সেল, নামে মানে বিক্রি হয়ে যায়।
একদম।
তারপরে এক একটা আমি দেখে দিচ্ছি আপনাকে লার্নিং কিট। দেখুন এটা পড়াশোনা করার জন্য বাচ্চাদের জন্য ABCD সব লেখা আছে, সব এখানের মধ্যে 110 টাকার মতো দাম আছে, সব ABCD সব লেখা আছে, কাউন্টিংও আছে এর সঙ্গে। তো লার্নিং কিটের ছোট বড় সাইজ হয়, মানে এর থেকে বড় সাইজ হয়, একটা বড় সাইজ আপনাকে দেখিয়ে দিচ্ছি, বড় সাইজ ছোট সাইজ, এটা 65 টাকার মধ্যে দাম আছে, 165।
ওকে। ও,
তো আইটেম গেমে আপনি প্রচুর আইটেম এখানে পেয়ে যাবেন।
এরপরে কি দেখাচ্ছে?
এর অল আইটেম আমার কাছে ডিসপ্লে করা আছে। এখানে এটা ডল রেক, এটা পুরো ডলের ভ্যারাইটি আছে, যে বাচ্চাদের জন্য মেয়েদের জন্য পুরো ডল।
দু হাত দিয়ে কর, দু হাত দিয়ে কর, হাত কাঁপছে।
পুরো পুরো ডলে এখানে দেখুন পুরো ভ্যারাইটি লাগানো আছে, আপনাকে দেখিয়ে দিচ্ছি। এই যে লাইন আছে এখানে পুরো বক্স আইটেম, আর এখানে মানে পজ আইটেম, মানে প্রত্যেক আইটেম যে আছে সব ডল আইটেম পাবেন, সব ডল আছে। ডল আপনাকে দেখিয়ে দিচ্ছি, এখানে অনেক কম কম দামে আপনি ডল পেয়ে যাবেন।
হুম,
আপনাকে ডলগুলো দেখিয়ে দিচ্ছি, এসব ডল আছে সব দেখিয়ে দিচ্ছি। সব দেখুন বিভিন্ন রকম ডল আছে, ডিজাইন করা আছে, সব বিভিন্ন রকম ডিজাইন আছে।
কিরকম কি দাম আছে দাদা একটু আইডিয়া হিসেবে যদি বলো?
আপনাকে একটা আইটেম দেখেন, এসব দাম আছে, যত ডিজাইন আছে সব 75 টাকার মতন দাম আছে, 75।
সব 75 টাকা এখানে।
সব যা যা নেবেন সব 75 টাকা করে, যা ডিজাইন আছে সব 75 করে। তো এর থেকে কমা মাল আছে আমার কাছে ডলের মধ্যে, ওটাও আপনাকে দেখিয়ে দেবো।
আচ্ছা,
এখানে যত ভ্যারাইটি আছে সব দেখুন, এসব দাম কম দামে 85 টাকা করে দাম আছে। এত বড়, হ্যাঁ এত বড় বক্স পড়েছে, প্রচুর ডিজাইন প্রচুর আইটেমের মধ্যে দেওয়া আছে।
এত বড় বক্স 85 টাকা,
সব বাচ্চার জন্য মানে খুব সুন্দর ভ্যারাইটি, খুব সেলিং আইটেম। আর এখানে মানে ডলে মানে আপনাকে দেখিয়ে দিচ্ছি, মানে অনেক কমা কমা দামের ডল পাবেন আপনি, সব লাগানো আছে এখানে। এসব দেখুন, এটা চার্মিং ডল বলে নাম আছে, এটা অনেক সেলিং আইটেম, অনেক ডিমান্ডেড আইটেম এটার মধ্যে।
এত বড় বক্স কি দাম দাদা?
হ্যাঁ এত বড় বক্স, এটা 310 টাকা দাম আছে।
ওয়াও।
তো প্রচুর একটা আইটেম আমার কাছে এখানে লাগানো আছে, সব ছোট ছোট এসব ডলও পেয়ে যাবেন প্যাকিং মধ্যে। এসব আপনি আসবে এগুলো মালগুলো আপনি পেয়ে যাবেন, সব মানে পৌঁছে আইটেম, এসব 65 টাকার মধ্যে দাম আছে।
হুম
ছোট মোটো দাম আইটেম আছে, এসব ডল এগুলো পেয়ে যাবেন। ডলে আমার কাছে প্রচুর একটা ভ্যারাইটি আছে, ডল প্রচুর আইটেম পাবেন আপনি, ডলে প্রচুর আইটেম আছে।
হুম,
একটা আপনাকে কাশ্মীরি ডল দেখিয়ে দিচ্ছি, এটা প্রচুর ডিমান্ডেড আইটেম, খুব সুন্দর, ছোট বড় সাইজ হয়, এর থেকে ছোট পাবেন আপনি।
আচ্ছা,
তো ডলে আমার কাছে প্রচুর ভ্যারাইটি আছে এখানে। আপনাকে একটা আইটেম এটা দেখিয়ে দিচ্ছি, 185 টাকা দাম, পুরো সেট আছে, পুরো দোয়া আছে ডল সঙ্গে।
পাতা কি দাম আছে?
দেখুন ওর কাঙ্গি ফাঙ্গি মেকআপ পুরো সেট দেওয়া আছে কাপড় সঙ্গে, খুব সুন্দর মানে ডল ভ্যারাইটি।
একদম।
আর ডলে প্রচুর আইটেম আর আমার কাছে আছে, যদি আপনি আসবেন তো আপনি নিজে দেখতে পারবেন কত ভ্যারাইটি আছে আমার কাছে।
হুম,
মানে অনেক আইটেম আছে যে ডলের। দেখুন এটা দেখুন, এসব 60 টাকা মতন দাম আছে, অনলি 60।
60 টাকায় পুরো সেট।
অনেক ডিজাইন আছে এর মধ্যে, অনেক রকম মানে সব 60 টাকা করে।
এটা কি সব 60 টাকার এখানে যা আছে?
আর অনেক ভ্যারাইটি আছে, 4-5 মতন লাগানো আছে, কিন্তু ভ্যারাইটি অনেক অনেক ডিজাইন আছে যে আপনি পেয়ে যাবেন এখানে। ডলে একদম পুরো ভ্যারাইটি লাগানো আছে। দেখুন এসব ডল আছে, আপনি এসব পাবেন এখানে। মিউজিক্যাল আছে, মিউজিক আছে, 100 টাকা মতন দাম।
আচ্ছা
স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড ডল লাগানো আছে এখানে, সব একদম ভালো ভালো দেখে সুন্দর সুন্দর ডল। তো এগুলো ডলগুলো আপনি পেয়ে যাবেন।
আচ্ছা,
এসব আছে 105 টাকা করে দাম। দেখে নিন আপনি কত সুন্দর ভ্যারাইটি।
ওকে,
তো ডলে আমার কাছে প্রচুর ভ্যারাইটি আছে। একটা আইটেম দেখে দিচ্ছি, এটাও ভালো সুন্দর আইটেম। তো আমার কাছে আসবেন তো আপনি নিশ্চয়ই আসলে খালি হাত যাবেন না, কেন কি ভ্যারাইটি এত আছে, এত আইটেম আছে কি আপনি মানে কিছু না কিছু নিয়ে যাবেন। এখন এত বড় ডল সেট, পুরো ডলের মধ্যে পুরো পুরো ড্রেস আপ আছে, ব্যাগ আছে, নেকলেস আছে, কাপড় আছে, সব দেওয়া আছে এর মধ্যে।
পুরো ড্রেস আপ সেট রয়েছে একদম। কি দাম আছে দাদা এটার?
এটা দাম আছে আপনার এটা ওই আপনার 250 টাকা মতো দাম আছে, 250 মতো।
ওকে, তো আরামসে 400 টাকায় বিক্রি হয়ে যাবে না দাদা?
আরামসে 400-500 টাকা করে বিক্রি হচ্ছেই, লোক বিক্রি করছেই আর বিক্রি হচ্ছে, মানে প্রচুর ভ্যারাইটি আপনি পাবেন। দেখুন এটা আছে একটা ডল, 198 টাকা দাম আছে এটা, পুরো সেট আপ করা আছে।
হুম, ওকে দাদা,
তো ভ্যারাইটি আছে আমার কাছে, আপনি অনেক মাল পেয়ে যাবেন এখানে আমার কাছে। দেখুন সব ডল লাগানো আছে এদিকের মধ্যে, সব ভ্যারাইটি লাগানো আছে। দেখুন এইসব মাল আছে, দেখুন এইসব পাবেন, এইসব কম দামে 49 টাকা করে দাম আছে, ओनली 49।
49।
दोनों डिजाइन अलग अलग डिजाइन का, अलग अलग कलर का सब माल इसमें।
ओके,
देखिए ये सब भी माल आएगा, ये सब का डिजाइन का माल आएगा, ये सब भी आएगा। 140 रुपये करके दाम है सबका।
अच्छा,
इसमें पूरा जूता चप्पल का सेट दिया हुआ है। तो आइटम बहुत सारा, स्माइली बॉल है, ये बच्चों लोगों का बहुत बहुत अच्छा आइटम है, बहुत बहुत ज्यादा सेल है सब आइटम का।
क्या होता है पैकेट का?
ये 12 पीस का पैकिंग आता है, ये आपका वही 105 के आसपास दाम है इसका।
আচ্ছা, তো একটার দামই 20-30 টাকায় বিক্রি হয়।
तो ऐसा बहुत सारा आइटम आपको डॉल का आइटम दिखा रहे हैं, सारा डॉल यहाँ जितना आइएगा सारा डॉल का आइटम आपको मिलेगा, पूरा डॉल ही डॉल मिलेगा जितना आपको पसंद आएगा। देखिए ये सब डॉल आएगा, छोटा छोटा डॉल आएगा, ये सब 25 रुपया करके दाम आएगा, ये सब 25 करके आएगा सब रेट में। तो डॉल का सारा वैरायटी यहाँ लगा हुआ है, जितना है सब डॉल है। आप आइएगा डॉल का सारा वैरायटी एक ही जगह में मिल जाएगा, कहीं नहीं जाना पड़ेगा, जितना वैरायटी है।
হুম,
देखिए ये सब डॉल आएगा, ये सब बच्चा आएगा, ये सब छोटा साइज का है, ये आपका वही 350 के आसपास दाम है, 350 के आसपास का, एकदम बेस्ट क्वालिटी का माल है, बहुत अच्छा आइटम है।
আচ্ছা, কোয়ালিটি একদম মস্ত।
और देखिए ये सब आएगा, क्ले है, ये सब अभी जो चल, ये सब अपना वही 28 रुपये दाम है इसका, 28, ओनली 28।
ক্লের কি দাম আছে?
तो क्ले है, क्ले रंग बिरंग का सब अलग अलग डिजाइन दिया हुआ है इसमें, क्ले है और बच्चों लोगों को बहुत डिमांड है, बट डिमांडेड आइटम ये सब है।
হুম,
तो सारा आइटम आपको मिल जाएगा यहाँ पे। देखिए ये सब डॉट गेम मिल जाएगा, डॉट गेम है, डॉट गेम पूरा है ये सब के अच्छा है। ये 320 का है डॉट गेम, ये सब मिल जाएगा आपको मेरे पास में।
আচ্ছা,
ये देखिए ये सब सिलेट मिल जाएगा आपको, ये बच्चे लोगों का सिलेट, इसका भी बहुत अभी मार्केट में डिमांड चल रहा है। ये देखिए सिलेट है, ये देखिए इसको जी देखिए ये ऐसे कुछ लिख दिए इसमें और ये पुश किए, ये मिट गया।
ও আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
ये देखिए ये लिख दिए, ये कुछ भी आप लिख सकते हैं और इसको ऐसे पुश किए, ये मिट गया।
কি দাম আছে দাদা এটার?
ये सब आपका 65 का दाम है, 65 रुपया कलरिंग माल है।
আচ্ছা,
इसमें वैरायटी आता है, अलग अलग डिजाइन का आता है, इसमें ब्लैक में आता है, इसमें कलरिंग में आता है, इसमें छोटा बड़ा साइज भी आता है। तो सब साइज आपको मेरे पास में मिलेगा, माने कि कमी नहीं है एकदम आइटम में, हर एक आइटम आपको मिल जाएगा यहाँ पे। तो उसके अलावा आपको देखिए ये दिखा रहे लेजर लाइट, लेजर लाइट है, इसका वही 25 रुपये के आसपास दाम है और बहुत बढ़िया है।
হুম,
ये सब का बहुत डिमांड आइटम है, बहुत बिक्री है सब आइटम का, आप देख रहे हैं। तो फ्लावर लेजर सबको बोला था, ब्लैक लेजर, सबका भी सेल बहुत ज्यादा है, बहुत बिकता है ये सब आइटम। तो आइटम की कमी नहीं मिलेगा।
আচ্ছা,
देखिए ये सब किचन सेट आपको मिलेगा, ये सब देख रहे हैं किचन सेट है, स्टील वाला सब सेट दिया हुआ है इसमें, किचन सेट का भी आइटम मिलेगा। तो सारा आइटम मिल जाएगा आपको यहाँ पे। ये देखिए ये सब दो चार आइटम दिखा दे रहे हैं आपको, लेटर वगैरह है, तो 1 2 3 4 का ये लेटर है, ये सब भी आइटम आपको मिल जाएगा। ये सब भी बहुत कमी दाम का, 25 रुपये।
মানে যেখানেই হাত দেবেন সেখানেই মাল। এই ভিডিও শেষ হবে না, এত বড় ভিডিও হয়ে যাবে।
एकदम एकदम।
তো কমেন্টে আপনারা জানান যে এখানে এই ভিডিও, এই কোম্পানিটাকে যদি আরও কিছু কালেকশন দেখতে চান। বাকি আপনারা ভিডিও কল করলে স্যার আপনাকে পুরো গাইড দিয়ে দেবে। স্যার ফোন করলে আপনি পুরো গাইড দিয়ে দেবেন না?
নিশ্চয়ই আপনি আমাকে আপনাকে নম্বর দেওয়া হবে, নম্বরে আপনি ফোন করুন, কোথা থেকে বলছেন, কি এই শপ আছে, তো আপনি আমার সঙ্গে যোগাযোগ করুন, আপনাকে পুরো সাজেস্ট করা যাবে।
হুম,
যদি আপনি আসতে পারেন তো আপনি নিশ্চয়ই আসুন, আপনাকে লোকেশন দেবো, শপে আসুন, ভিজিট করুন, দেখুন কি কি মালে কত প্রচুর ভ্যারাইটি আছে। কেন ভিডিওতে প্রত্যেক আইটেম দেখাতে পারছি না।
আর সবচেয়ে বড় কথা রেটও বলা যাচ্ছে না ভিডিওতে সব।
হ্যাঁ, ঠিক মতন আমি রেট বলছি না, কিন্তু আসলে আপনি বেশি ভালোভাবে আপনি দেখে নেবেন কি আইটেমে কি রেট আছে, আর একদম পারচেসিং করুন খুব ভালোভাবে। আমার স্টাফ আপনার সঙ্গে থাকবে, প্রত্যেক আইটেম আপনাকে পারচেস করাবে, তারপর আপনি এখান থেকে প্যাকিং করাবেন।
ওকে দাদা। আর এইটুকু তো গ্যারেন্টি আছে দাদা, যদি কেউ আপনার কাছ থেকে মাল নেয় ওটা বাইরে 2 ডবল 3 ডবলের রিটেল আরামসে হয় দাদা, তাই তো দাদা?
নিশ্চয়ই নিশ্চয়ই।
ওকে দাদা, thank you দাদা আপনার এই সময় দেওয়ার জন্য, ধন্যবাদ দাদা।
ওকে দাদা, thank you.